সে পায়রার ওষুধ হবে। তো এটা আমার ভাই, তার নাম হচ্ছে সাদের। তো এটা আমার বড় ভাই। তো আমরা দুই ভাই যাচ্ছি এখন হলদি তুলতে। কি কি লাগবে তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা ভিডিওটা দেখো কন্টিনিউ। তো বন্ধুরা, আমরা এখন হলদি ভুঁয়ে চলে এলাম। এটা হলদি দেখতে পাচ্ছ আমার হাতে। তো কাঁচা হলদি দরকার। তো আমরা এখন বাড়ি চলে এলাম। বাড়ি এসে আমরা বাটতে লেগেছি। তো কাঁচা হলদি আর একমুখো লতা, একমুখো লতা জঙ্গলে পাওয়া যায়। তোমাদেরকে জুম করে দেখালাম, তোমরা দেখো এরকম কালার আসবে একমুখো লতাটা দিয়ে। আর তোমাদেরকে চাল নিতে হবে, 100 গ্রাম মতন চাল নিয়ে একটু পানি সামান্য দিতে হবে। যে পানিটা থাকবে চালের, ওই পানিটা তোমাদেরকে দিতে হবে বেটে। বেটে দেওয়ার পর একটু পানের মতন করবে, নরম করবে। নরম করে তখন পায়রাকে তোমরা খাইয়ে দিলে 100% ভালো হয়ে যাবে। তো এই ভিডিওটা এটুকুন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।